আসসালামু আলাইকুম, রেসিপিস বাই Shoha's Mom আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটি হলো রমজান স্পেশাল চিকেন কোরমা রান্নার রেসিপি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, তারপরে নিয়ে নিয়েছি আমার আমার ইচ্ছা মতো বাদাম, আর নিয়ে নিয়েছি টক দই। তারপরে এখানে আমি চিকেনগুলোকে কেটে নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন আর জিরার পেস্টটা। তারপরে যেটা দিলাম সেটা হচ্ছে যে যে জিনিসগুলো আপনাদেরকে দেখালাম, মরিচ আর পছন্দ অনুযায়ী বাদাম আর টক দইয়ের পেস্টটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে পেঁয়াজ বেরেস্তাটা করে নিতে হবে। এভাবে করে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। তারপরে এটাকে তুলে নিচ্ছি। খুব সুন্দর করে এগুলোকে তুলে নিতে হবে। তারপরে তেলে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলাটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে করে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমি পেঁয়াজটাকে পেস্ট করে দিয়ে দিয়েছি এই জন্য। তারপরে এগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিতে হবে মেরিনেট করে রাখা চিকেনগুলোকে। এগুলো আমি আগে থেকে মেরিনেট করে রেখেছিলাম তিরিশ মিনিট ধরে। তারপরে খুব সুন্দর করে এগুলোকে কষিয়ে নিতে হবে পানি ছাড়াই। খুব সুন্দর করে পানি ছাড়াই আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। এভাবে করে আপনারাও কষিয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি আমার টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকেই আমি পানি ছাড়াই এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে খুব সুন্দর করে। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আপনারাও কিন্তু রমজানে এভাবে করে তৈরি করে টেস্ট করতে পারেন, খেতে অনেক টেস্ট হয়েছে। তারপর আমি মেজারমেন্ট কাপের এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখানে দুধটা জ্বালিয়ে দিতে হবে। অবশ্যই দুধটাকে জ্বালিয়েই আপনারা এখানে ব্যবহার করবেন। তারপরে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি আমার টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করবেন। এখানে কিন্তু রোস্টের থেকে একটু বেশি গ্রেভিটা রাখতে হবে। তারপরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে করে। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাটা। এটা আপনারা পোলাও, ভাত ও পরোটার সাথে টেস্ট করতে পারেন। আর চুলাটা বন্ধ করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে খেতে আরও টেস্ট হবে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।